আজকে প্রবাসীদের জন্য গুরুত্বপূর্ণ একটি গুড নিউজ দেওয়ার জন্য হাজির হলাম। প্রবাসীদেরকে ঋণ সহায়তা দেওয়ার জন্য বারোটি বাণিজ্যিক ব্যাংক রাজি হয়েছে, সে সম্পর্কে আজকে আপনাদেরকে বিস্তারিত জানাবো। আপনারা ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন যাতে প্রত্যেক প্রবাসীর কাছে এই ভিডিওটি পৌঁছে যায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন প্রত্যেককে চট্টলা সময় টিভিতে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। চলুন আমরা মূল প্রসঙ্গে চলে যাই। প্রিয় দর্শক, প্রবাসীদেরকে ঋণ দেওয়ার জন্য বারোটি বাণিজ্যিক ব্যাংক রাজি হয়েছে। বাংলাদেশ ব্যাংক ক্রেডিট গ্যারান্টি দিলেই এটি কিন্তু চালু হবে। দেশের প্রত্যন্ত এলাকায় যেখানে প্রবাসী কল্যাণ ব্যাংকের কোনো শাখা নেই, সেখানে সোনালী ও অগ্রণী ব্যাংকের শাখায় প্রবাসী কল্যাণ ব্যাংকের বুথ চালু করা হবে। প্রিয় দর্শক, এটি অত্যন্ত একটি বড় সুখবর এবং গুরুত্বপূর্ণ একটি বিষয়। যদি এই সোনালী ব্যাংক এবং অগ্রণী ব্যাংকের শাখাগুলোতে প্রবাসী কল্যাণ ব্যাংকের বুথ চালু করা হয়, তাহলে বাংলাদেশের মধ্যে প্রত্যন্ত এলাকায় যেখানে প্রবাসী কল্যাণ ব্যাংকের বুথ ছিল না, সেখানে যারা ঋণ নেওয়ার জন্য আগ্রহী হয়েছিলেন প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে, যে সমস্ত প্রবাসী বিদেশে অবস্থান করছেন অথবা নতুন করে যারা বিদেশে যেতে চাইছেন ঋণ নিয়ে, তাদের জন্য এখন কিন্তু অনেক বড় এটি সুবিধা হবে, যেহেতু সেটি একেবারে তাদের কাছে চলে আসতেছে। তো এই অন্তর্বর্তী সরকার যে উদ্যোগটি নিয়েছে, প্রবাসী কল্যাণ ব্যাংকের নতুন করে শাখা না খুলে যে অগ্রণী ব্যাংক এবং সোনালী ব্যাংক রয়েছে সেখান থেকে বুথ চালু করে প্রবাসী কল্যাণ ব্যাংকের প্রবাসীদেরকে যাতে ঋণ সহায়তা দেয়া যায় সেজন্য তারা এই উদ্যোগটি গ্রহণ করেছে। আমি মনে করি এটি সবচাইতে একটা ভালো সিদ্ধান্ত হয়েছে, কারণ নতুন করে একটি শাখা খুলতে গেলে অনেক ঝামেলা আছে, নতুন করে সময়ের ব্যাপার স্যাপার আছে। তো তারা যে সিদ্ধান্তটি নিয়েছেন এটি সবচাইতে একটি ভালো সিদ্ধান্ত বলে আমি মনে করি, যেহেতু সেখানে অগ্রণী ব্যাংক এবং সোনালী ব্যাংকের শাখা রয়েছে, তো সেখানে একটি বুথ চালু করে দিলে তো প্রবাসী কল্যাণ ব্যাংকের যে সেবাগুলো সেখান থেকে পাওয়া যায়। আমি তাদেরকে আসলে ধন্যবাদ জানাতে চাই যে এ ধরনের একটি সিদ্ধান্ত যে তারা গ্রহণ করেছে অন্তর্বর্তী সরকার। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে বলেছিলাম একটি পোস্ট আকারে ফেসবুক পেজে যে আপনাদের জন্য একটি গুড নিউজ নিয়ে হাজির হব। এটি হচ্ছে সেই গুড নিউজ। যদি এটি চালু হয়ে যায় ইনশাল্লাহ, তাহলে প্রত্যন্ত এলাকার যেখানে প্রবাসী কল্যাণ ব্যাংকের কোনো শাখা নেই, যেখানে প্রবাসীরা বঞ্চিত ছিল, আশা করি তাদের জন্য সেখান থেকেই প্রবাসীরা ঋণ গ্রহণ করতে পারবে। যারা নতুন করে প্রবাসে যেতে চাইবেন তারাও সেখান থেকে ঋণ গ্রহণ করতে পারবে। এবং এই বিষয়টি নিশ্চিত করেছিল গণমাধ্যমকে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। তো প্রিয় দর্শক, যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন, যারা নতুন, তারা লাইক ফলো করে যুক্ত থাকুন আপনাদের আপডেটগুলো পাওয়ার জন্য। যারা ইউটিউব থেকে দেখতেছেন, সেখানে যদি আপনি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে নোটিফিকেশন আইকনে একটি ক্লিক করে রাখুন যাতে আপনার কাছে আপডেটগুলো পৌঁছে যায়। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এবং সবসময় চট্টলা সময় টিভির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।